সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা কম্বিনেশন ড্রপ নিয়ে আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে যাদের নানা ধরনের শারীরিক মানসিক ক্লান্তি, যৌন দুর্বলতা মানে যৌন অনীহা, তারপরে শ্বেতপ্রদর সহ মহিলাদের যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে যেটা ব্যাপকভাবে ব্যবহৃত হয় সেটা হচ্ছে যে র্যাক্স 76 নাম্বার মহিলাদের সমস্যা, বা এটার কম্পোজিশন হচ্ছে যে অ্যালেট্রিক্স কম্পোজিশন। তো প্রথমেই আমরা কম্বিনেশনটা দেখব। এটা কম্বিনেশনে আছে অ্যালেট্রিক্স 6C, Agnus castus 6C, Calcarea phos 6C, Cimicifuga 6C, Hydrastis can 6C, Lilium tig আছে 6 6। উপরোক্ত কম্বিনেশন সংমিশ্রণে র্যাক 76 তৈরি করা হয়েছে। আর লক্ষণগুলো দেখি, মহিলাদের মধ্যে মানসিক, শারীরিক, স্নায়বিক দুর্বলতা, পাশাপাশি অবসাদ, ক্লান্তি, শ্বেতপ্রদর, অনিয়মিত ঋতুস্রাব, জরায়ুর স্থানচ্যুতি, যৌনকর্মে অনিচ্ছা, মৈথুনের কারণে ব্যথা, মুখে দাগ, স্টেইনস, ব্রণ, মুখে লোম, তামাটে ভাব, অনুন্নত নিতম্ব, মানসিক চাপ, রাগান্বিত ভাব, ফ্যাকাশে মুখ এবং অ্যাংজাইটিতে যারা ভুগতেছেন তারা র্যাক 76 তাদের জন্য অত্যন্ত কার্যকর। বিশেষ করে এই সংক্রান্ত যে কোনো সমস্যায় আপনারা র্যাক 76টা একটু নিয়মিত ব্যবহার করে দেখেন, আপনাদের এই অ্যাংজাইটি, ডিপ্রেশন সহ শারীরিক মানসিক যে ক্লান্তি, দুর্বলতা, যৌনকর্মে অনিচ্ছা, এগুলো কার্যকরভাবে আপনারা মানে সমাধান পাবেন। আর এটার ব্যবহার বিধি বলে দিচ্ছি, প্রাপ্তবয়স্ক 20 ফোঁটা প্রতি 4 ঘন্টা পর পর সামান্য পানি সহ ব্যবহার করবেন। প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনার ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে আপনারা সরবরাহ নিতে পারেন। পাশাপাশি এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। যারা ইউটিউবে দেখতে চান, ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আপনারা আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই ধরনের যে কোনো নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।